তখন তো তাহলে 7 মাস আগে মামলা হতো, তা এখন 7 মাস আগে মামলা হয় নাই কেন? এটা একটি
তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এখন পর্যন্ত কোনো তদন্ত কমিটি করা হয় নাই। করতে হবে। 7 মাস আগের ঘটনা দেখাইয়া এখন 7 মাস পরে মামলা করা হয়েছে।
যে দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করছে, আমরা চাই তাকে স্বপদে।
অভিযোগটি আনা হয়েছে, সেই অভিযোগটি নাকি 7 মাস আগে হচ্ছে। ওই 7 মাস আগে
মিথ্যা ও বানোয়াট একটি মামলা দেওয়া হয়েছে, যেটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য। করুন, একটি তদন্ত কমিটি গঠন করুন। যদি সত্য হয়ে থাকে, তখন আপনারা তাকে
আমাদের একটাই দাবি, তদন্ত কমিটি।
আমরা বরিশাল জেলা ছাত্রদল এই বহিষ্কার আদেশ মানি না, মানব না।
কিন্তু কোনো তদন্ত না করিয়া তাকে দল থেকে বহিষ্কার করা, এটা আমরা মানি না।
কলেজ ক্যাম্পাস এবং বরিশাল জেলা ছাত্রদলের প্রত্যেকটা ইউনিটের নেতাকর্মী তারা
সবুজ আকন্দের নামে একটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এখনও মামলা হয়নি, এটা কোর্টে অভিযোগ জানানো হয়েছে। 7 মাস আগের, 7 মাস পূর্বের নাকি একটি ঘটনা। যদি এই ঘটনা সত্যি হয়ে থাকতো, তাহলে ভিকটিম 7 মাস আগে কেন মামলা করে না? তার এই মামলার প্রেক্ষিতে কেন্দ্রীয় ছাত্রদল একটা মানে তাকে সম্পূর্ণ একটি মানে বহিষ্কার করছে। যে বহিষ্কার আদেশ আমরা বরিশাল জেলা ছাত্র দলের বিভিন্ন কলেজ ইউনিট আছে, বিভিন্ন কলেজ ইউনিট, উপজেলা ইউনিট থেকে আমরা নিজ উদ্যোগে আমরা আসছি। তার এই যে বহিষ্কার আদেশ সেটা জানি প্রত্যাহার করা হয় তার জন্য।
মোহাম্মদ সবুজ আকন রাজপথের দীর্ঘদিনের পরীক্ষিত ছাত্রনেতা, রাজপথের ত্যাগী, বারবার কারা নির্যাতনকারী ছাত্রনেতা, তার বিরুদ্ধে একটি অপপ্রচার করা হয়েছে। এই অপপ্রচারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
মানি না, মানব না। প্রয়োজন হলে আমরা সবুজ আকনের পক্ষে রাজপথ দখল করব। কিন্তু তারপরে কোনো তদন্ত ছাড়া তাহার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া মানি না, মানব না। সবুজ আকনের পদ, স্ব স্ব পদ তাকে ফেরত দেওয়া হবে। যদি ফেরত দেওয়া না হয়, আমরা রাস্তা দখল করব। কোনো তদন্ত ছাড়া তাকে এভাবে বহিষ্কার করা উচিত না।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel 365।